মাশাআল্লাহ, কত বড় সড়ো মাছ আজকে আনছে আজকে, এত বড় সড়ো মাছ আজকে বাজারে আপনাদের সেই মাছগুলো দেখাবো। কি সুন্দর বড় বড় মাছগুলো এই যে মাপ দিচ্ছে। কত করে ব্যস্ত শুনুন না? 120 টাকা কেজি সিলভার। তো এই সেই সিলভার দেখালাম। তো আজকে দেখাবো এখন অনেক বড় সড়ো মাছ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই বড় সড়ো মাছ আলম ভাই নিয়ে আসে। আলম ভাই ছাড়া মরিচা বাজারে এত বড় সড়ো মাছ আর কেউ নিয়ে আসে না। তো মাশাআল্লাহ নোরা মাছ। আলম ভাই, নোরা মাছ কত করে? কত টাকা কেজি?
200 টাকা কেজি।
200 টাকা কেজি, একদম সস্তা দিচ্ছে আলম ভাই। সর্বোচ্চ মাছ বড় বড় নিয়ে আসে মরিচা বাজারে, সবচাইতে বড় বড় মাছ নিয়ে হ্যাঁ আলম ভাই। এই দেন তাজা মাছ, এখনো পর্যন্ত তাজা মাছ আছে। দর্শক আপনাদের এখন দেখালাম
600 টাকা। একটা দুইটা দিকে হইলো এক পা 70 পয়সা, আর একদম 70 পয়সা।
মাশাআল্লাহ। এই যে পাঙ্গাস মাছ বিক্রি করতেছে অপর সাইডে। হ্যাঁ, কি কইলা কি কইলা? কত টাকা কেজি গিলা? মাশাআল্লাহ ভালোই। আসতাছি দেখি আমি ওই সাইডটাকে দেখে লই। কই মাছ তো নাই, মাছ তো নাই। এটা কি আপনার তাও লাগে নাকি? কি কইন আপনি? আগো আপনার বাড়ি কোথায়? মাছ কই? এনে বসে হয়েছেন কে দুজনে? কি আপনাদের কি বাপ মাও নাই নাকি? কি এরা নিব নিব নাকি কি নিব গো? হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর আলোচনা হলো। তো উনি যে খুশি হয়েছে আসলে, আমি আসলে ধন্যবাদ ওনাকে। এই যে দেখেন কি সুন্দর টাকা গুনতেছে এখন।